আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি চলে আসছি আমাদের আধুনিক খামারে, নতুন খামার, যেটা সরকারি প্রজেক্ট থেকে প্রাণী সম্পদের আওতাধীনে এবং হচ্ছে এলডিডিবি প্রকল্পের মাধ্যমে বাংলাদেশ ব্যাংক অর্থায়নে আমরা যে খামারটি পাচ্ছি সেখানে। তো এখন এখানে আমরা কিছু বলবো যে আপনারা আমাদের কাছে বাংলাদেশ বিশ্ব ব্যাংকের অর্থায়নে যে বাজেটটি সেটি নিয়ে। তো দেখতে দেখতে কাজ প্রায় মাঝখানে বা শেষ পর্যায়ে, ঈদের ছুটিতে চলে গেছিলেন তারা, আবার চলে আসছেন তাদের নিজ গন্তব্যে। তাই আজকে থেকে কাজ আবার রানিং হবে। তো এখানে আমি, আপনারা বলছেন যে আপু এখানে আপনি কয়টা গরু লালন পালন করতে পারবেন বা এটা কয়টা গরুর একটি আধুনিক খামার। তো প্রথমত যদি আমরা বলি, এই যে যে ঘরের যে ভিতর, এই ফ্লোরের ভিতরে হচ্ছে দশটা গরু জায়গা নিবে। ফ্লোরের ভিতরে দশটা গরু জায়গা নিবে। তার জন্য মাপটা আমি একটু বলে দেই যে মাপটা নেওয়া হয়েছে আহ পনেরো মানে পনেরো হচ্ছে পাশে আর লম্বায় হচ্ছে চল্লিশ ফিট। আসেন আমাদের সাথে। পনেরো হচ্ছে পাশ, লম্বায় হচ্ছে চল্লিশ, টোটালি ভিতরে দশটা গরু, তাই না ভাই? ভিতরে দশটা গরু জায়গা নিবে এবং আবার বারান্দার একটা সিস্টেম থাকবে, সেটা আমি আপনাদেরকে বলবো। দেখতে দেখতে এই পাশেও আমরা একটু দেখাবো। তো আমাদের হচ্ছে সাথে হচ্ছে আমাদের আহ এই প্রাণী সম্পদের এবং হচ্ছে এলডিডিপি প্রকল্পের কনসালটেন্ট মুক্তাদির ভাইয়া আছে, ইঞ্জিনিয়ার। তো আমরা ভাইকে সাথে নিব, ভাইয়া আসেন। তো আমরা এই ঘরের যে ফ্লোরটা, এই ফ্লোরের ভিতরে গরু জায়গা নিবে হচ্ছে দশটা, ভিতর সাইডে জায়গা নিবে দশটা। এবং এটা হচ্ছে আমার হচ্ছে আউটডোর, কারণ এটা হচ্ছে আমার আবার করতে হবে। তো এইখানে যে এই যে যে জায়গাটা, এটা হচ্ছে আউটডোর। এই আউটডোরের মধ্যে আমি আবার কিছু প্ল্যানিং করছি, কারণ যেহেতু আমার স্বপ্ন অনেক বড়, আমার গাভী অনেক পালার শখ বা আমার গরু লালন পালন অনেক করবো, এই জন্য আমি জায়গা নিচ্ছি যেটা যে আমার আউটডোর, এই আউটডোরের মধ্যে দুইটা করে টিন বাড়িয়ে এখানে প্রায় আমার দশটা গরু জায়গা নিবে। এটা এটা হচ্ছে আউটডোর। এখানে আমি হচ্ছে যেটা বলতে চাচ্ছিলাম যে দুইটা করে টিন বাড়িয়ে এখানে আমি গরু রাখতে পারবো দশটা। এবং খামারের সাথে রিলেটিভ যে জায়গাটা, যেটার সাথে খামারের সাথে বারান্দাটা হবে, এই বারান্দাটা হবে এখানে। পাশে নিবে হচ্ছে পনেরো ফিট এবং লম্বায় থাকবে এটা সমান চল্লিশ ফিট। এখানে বাচ্চাগুলো অবসর সময়ে রেস্ট করতে পারবে বা খাবারের পরে দেখা দেখা যায় যে অনেক সময় আপনার হচ্ছে এই হজম প্রক্রিয়ার ভালোর জন্য গরুকে কিন্তু একটু ছেড়ে পালা উচিত। আসলে আমরা আধুনিক শেড বা আধুনিক খামার বলতে যেটা আমরা বুঝি যে গরুকে আমরা ছেড়ে লালন পালন করব, যদিও আমাদের এটা সম্ভব হয় না জায়গা স্বল্পতা বা ইয়ার জন্য, কারণ আমরা দেখা যায় যে গরুকে গলায় দড়ি দিয়ে লালন পালন করি, বা আসলে এটাই আমাদের মানে সেই পুরোনো ট্রেডিশন থেকে হয়ে আসছে। কাকা বাবা দাদা তারা যেভাবে বা পূর্বপুরুষ যেভাবে গরু লালন পালন করতেন, তো চাইলেও হচ্ছে আমাদের ইচ্ছে থাকলেও উপায় হয় না গরুকে আগলা ছেড়ে রাখার জন্য। কিন্তু আগলা গরু ছেড়ে রাখলে হচ্ছে গরু গ্রোথ গুলো অনেক ভালো আসে, হজম প্রক্রিয়া খুব সহজে ডাইজেশন হয়, এটা আপনারা জানেন। তো এই জন্যই মূলত এটা হচ্ছে আপনার একটা আধুনিক খামার, সেই ইয়া ভাবেই হবে। তো আপনারা, আমি আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে যে ভিডিওটি শেষ করে দিব, শেষ করার আগে আরেকটা কথা, যে সরকারিভাবে যে সবাই পাবেন বিষয়টা এমন না, কিন্তু আপনাকে লেগে থাকতে হবে, পরিশ্রম করতে হবে। আর এখানে যদি আপনি এই আধুনিক শেডটি যদি আপনি কোম্পানির মাধ্যমে করতে চান, আপনাদের নিজেদের অর্থায়নে করতে চান, আমি ক্লান্ত হয়ে গেছি কাজ করতে করতে। আসলে আমরা কাজ করি এতখানি, দেখাই এতখানি, তাও হচ্ছে আপনারা মানে কি কমু আর, খামারে পানি দেওয়া বাদ দিয়ে নিজের মাথায় পানি দিই, মাথা যন্ত্রণা করতেছে কি, টাইনা টাইনা পানি এনে দিতেছি। ছোটবেলায় মনে আছে যখন মানে আমার জ্বর হইতো, জ্বর হইলে মা জিজ্ঞেস করতো মাথায় পানি দিমু? হ্যাঁ, এমনি করে পানি।
না হেমলের আপনি জিজ্ঞেস করেন আম্মু পানি দেবো মাথায়, হুম হয়েছে না? হুম
অনেক অনেক লোক,
লক্ষ্মী।
সেই লেভেলের লোক তাও, তাই না?
আর যে পাক না কত আজকে আমার যা কইছে আপনি আমি জীবনে বলুম না, কইছি দেখো আর
কি দিয়েছে ইজ্জত দেবো কইলে
তে
আল্লাহ চাইলে না সব পারে, আল্লাহ বৃষ্টি দিয়ে পারে না। কতদিন ধরে বৃষ্টি
আমার কাছে কন আমি দিমনি।
না, বৃষ্টি এলে বৃষ্টি দেওয়া যায় না। বৃষ্টি হচ্ছে আল্লাহর রহমত, আল্লাহর রহমত নিয়ে আসে বৃষ্টি। খামারটা যেদিন কমপ্লিট হয়ে যাবো সেদিন আমি একটা হাত ছেড়ে বাঁচবো, এর আগে মরে যাই কিনে
ঝামেলা করাইবেন,
কম যায় না।
ঝামেলা করাইবেন বুঝছেন হলা, বিরিয়ানি রান্না করবেন, পায়েস রান্না করবেন।
মিলাদ পড়ামু। ওরে বাবা, বিরিয়ানি, আমি বিরিয়ানি খেয়ে বলছি আপনি গো সব বাইরেই দাওয়াত। মাটি আর দুই দিন ফালাইলেই হবো না, একদিন ফালাইছে মানে একদিন পুরে, মানে সকাল আর বিকেল।
হুম মানে শাক তুলুম।